এবং সর্বোপরি জীবনের যে আনন্দ সেটা আমরা খুঁজে পাই। সো সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার খাবার সার্ভ হয়ে গেছে মহিলাদের জন্য, প্লিজ আপনারা একটু লাইন ধরে নিয়ে নেবেন দয়া করে। আর এরপরেই পুরুষদের খাবার সার্ভ হবে, তো আপনারা খাবেন ধৈর্য ধরে এবং খেলাধুলাতে অংশগ্রহণ করবেন, এটাই আমার একান্ত কামনা। এবং এবং কুইজে অংশগ্রহণ করবেন প্লিজ, এটা অবশ্যই খাওয়া দাওয়ার পরেই শুরু হবে। এবং আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে জেনারেল কোয়েশ্চেনের জেনারেল নলেজের উপরে কোয়েশ্চেন অ্যান্সার হবে, তো প্লিজ এটাতে আপনারা পার্টিসিপেট করবেন। আকর্ষণীয় পুরস্কার রয়েছে, সো কাজে এটা কেউ মিস করবেন না এবং এটার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জিতে নিতে পারবেন অনেক মূল্যবান এবং কি বলে আপনাদের ড্রয়িং রুমে শোভা পাওয়ার মতো অনেক সুন্দর সুন্দর উপহার। ধন্যবাদ।
ওকে, আমাদের মধ্যে একজন আরেকজন বিশেষ ব্যক্তিত্ব এখানে এসেছেন আমাদেরকে সাপোর্ট করার জন্য। আমাদের সবাই ওনাকে চিনেন, আমাদের আজিজ ভাই, আমিন রিয়েলিটিতে যিনি কাজ করেন, কর্মরত আছেন। আজিজ ভাইকে বলবো আপনার একটু অনুভূতি বলার জন্য এই পিকনিকের। প্লিজ আসেন, আসেন ভাই, না না আসেন আসেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আজকের এই আষাঢ় শ্রাবণ মাসের রৌদ্রখরোজ্জ্বল এই দিনে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সেটাই আসলে আনন্দের বিষয়। সত্যি সত্যি কথা অর্থে এই কুলাউড়া সমিতিতে যখনই আসি মনে হয় যেন আমি খুব আপনজনের কাছে এসেছি। মনে হয় যে এখানে একটা মিলন মেলা। অনেক সময় হয় কি দেখা হয় না, সাক্ষাৎ হয় না, যেমন এই বাবুল ভাই, উনার সাথে দেখা হয় আসলে কুলাউড়া সমিতিতে আসলেই উনার সাথে দেখা হয়, অথবা উনারা কোনো সময় মিটিং করছেন তখনই দেখা হয়। আমার বাবুল ভাই অনেক পুরনো, আমার প্রিয়, আমাদের সিনিয়র ভাই। যাই হোক, এই সমিতি যখনই যখনই কোনো অনুষ্ঠানের ডাক দেয়, আসলে এটা সবাইকে এক জায়গায় নিয়ে আসার একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টা যেন অব্যাহত থাকে। অনেকের সাথে মনোমালিন্য থাকতে পারে কমিউনিটির হয়তো কোনো একটা অবস্থার কারণে, বাট এখানে আসলে পরে হয় কি সবাই একসাথে হয়ে যায়, আবার একসাথে বসা, একসাথে খাওয়া দাওয়া, এই যে সময়টা পার করা, এই যে আনন্দের সাথে সময় পার করে আমরা লাঞ্চ করি, খেলাধুলা করি, তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন, এর চেয়ে আর বেশি কি হতে পারে আসলে বিদেশের জায়গায়, বিদেশের মাটিতে? তো আমরা যেন এই প্রচেষ্টা চালু রাখি সবসময়। এই সমিতির যারা সভাপতি, সেক্রেটারি, প্রেসিডেন্ট, সেক্রেটারি যারা আছেন, কর্মকর্তাবৃন্দ আছেন, আমাদের বাবুল ভাই আছেন, ওনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে এই প্রচেষ্টা আপনারা অব্যাহত রাখবেন আর আমাদেরকে দাওয়াত দেবেন প্রতি বছর, প্লিজ। Thank you. আসসালামু আলাইকুম।
Thank you Aziz ভাইকে অসংখ্য ধন্যবাদ খুবই সুন্দর কথা বলার জন্য। ইনশাল্লাহ।